হয়, আবার বলি, টাকা যদি সমান হয় এবং ক্রমিক সংখ্যা যদি না হয় তাহলে আপনি শর্টকাট এই সূত্র ব্যবহার করতে পারবেন। এটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু কয়েকবার করলে আপনার মুখস্থ হয়ে যাবে। আর আমি বড় অঙ্ক কিভাবে করতে হয় ওইটাও দেখাইয়া দিব। তাইলে এখন আপনারা এই এক্স এর মান কি, ওয়াই এর মান কি, একদম সহজ হিসাব, এগুলো তো বাদ দিয়ে দিছি নাকি?
Hey there.
মনে রাখবেন এগুলো কিন্তু বাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
তাইলে এক্স এর মান কি হবে 10টি, Y এর মান 15টি, আর জেড কোনটা দিবেন শেষেরটা? তাহলে কি হয় 2 ইন্টু 10 ইন্টু 15, আর এখানে কি হচ্ছে জেড এর মান হচ্ছে কত 12, আর 10 আর এটা যোগ করলে 25, 25 মাইনাস 1 ইন্টু 100%।
12। 12।
এখন আপনি খেয়াল করেন, এটা দিয়ে এটা কাটি যদি 3, এটা দিয়ে এটা 5, এটা দিয়ে এটা কাটলে 2, তারপরে কি করতাম এখন এটা তো 6, এটা দিয়ে এটা কাটলে হচ্ছে 2, এটা দিয়ে কাটলে নাই। তাইলে বলেন যদি বাক করি তাহলে কি হবে, উপরে 1 হয় না, শুধু
জি।
1, শুধু 1, হ্যাঁ বিয়োগ করলে 0 হয়, বাক করলে 1 হয়।
শুধু ওয়ান, বিয়োগ করলে জিরো।
ইস, সোহানা ম্যাডাম তো সোহানা ম্যাডামই, বিকল্প নাই। 1 থেকে 1 গেলে এখন হবে 0, এগুলো বুলটুল কইরেন না।
0।
হ্যাঁ, তাইলে কি হলো 0, 0%, 0%, 0% মানে কি লাভও নাই ক্ষতিও নাই, কোনোটাই না, কোনোটাই না।
0, 0%। কোনোটাই না।
এই কি বুঝাইতে পারছি আপনাদের?
জি।
হ্যালো, এটা কি বুঝছেন সবাই?
Hey there.
G.
okay, এখন এটার বড় অঙ্ক কি দেখিয়ে দিব কিভাবে করতে হয়?
Subscribe to my channel. And also press this bell icon.
এটা কিন্তু নিয়ম আছে। যদি আপনি দেখেন।